আমারি কণ্ঠে তুমি তোমারি বাণী তুলেছ, বুকের দেরাজে তুমি কোরআনে স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করি আদায়। এত ভালোবাসো কেন মালিক আমায়। সবাই বলে আল্লাহু আকবার। আবার ভাইরা আমার বন্ধুগণ, আমি যখন কাবা শরীফের কারীদের যখন তেলাওয়াত শুনি, হাফেজদের তেলাওয়াত শুনি, আমার কলিজা ঠান্ডা হয়ে যায়। আরে বাংলাদেশ তো এটা সোনার দেশ, বাংলাদেশ হলো সোনার দেশ। বাংলাদেশের মধ্যে এত নিয়ামত অন্য জায়গায় আপনি আর পাবেন না। এই বাংলাদেশ ছোট্ট একটা দেশ, এই দেশে আজকে কত বড় বড় হাফেজে কোরআন তৈরি হয়েছে। আল্লাহু আকবার। এই যে আবু রায়হান নামে একটা হাফেজ, একটা ছোট বাচ্চা আছে, একটা ছেলে আছে, ছোট মানুষই বলা যায়, আবু রায়হান বিশ্ব তিনি মানে হেফজুল কোরআন প্রতিযোগিতায় অনেকবার ফার্স্ট হয়েছে। ওর যে কণ্ঠ, ওর যে ভয়েস, মাশাআল্লাহ। আমার ভাইয়ের আমার বন্ধুগণ, এই যে তাকরিম নামে একটা ছেলে কোরআনের হাফেজ, তিনি বিশ্বে কোরআন প্রতিযোগিতায় তৃতীয় স্থান অর্জন করছিলেন না দ্বিতীয় দ্বিতীয় স্থান অর্জন করেছিলেন ছেলেটা, ওর যে ভয়েস মাশাআল্লাহ। আমার ভাইয়ের আমার বন্ধুগণ, এই যে আমাদের গর্ব হাফেজ আবু রাহাত, এই ছেলেটা কিন্তু ভালো, শাহজাদপুরের, ও কিন্তু ভালো মানের হাফেজ, বিএসপিতে ফার্স্ট হয়েছিল। এছাড়াও বিশ্বের বড় বড় যত কারি আছে, শায়েখ সুরাইম, শায়েখ আব্দুর রহমান সুদাইস, মিশরে রশিদ, এদের তেলাওয়াত যখন আপনি শুনবেন আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে। আমার ইয়াং যত ভাই আছেন তাদেরকে আমি এটা জানিয়ে দিচ্ছি, যখন আপনার মনের ভিতরে কখনো কষ্ট যদি লাগে, রাতের বেলায় ঘুম আসতেছে না, কানের ভিতরে হেডফোনটা দেন, কানের ভিতরে হেডফোনটা দেন আর না দেন, আপনি তেলাওয়াতটা বের করেন। শায়েখ আব্দুর রহমান সুদাইসের তেলাওয়াত বের করেন, বান্দার বালিলার তেলাওয়াতটা আপনি বের করেন, মিশরের রশিদের তেলাওয়াত আপনি বের করেন। এরপরে আর একটা কারির কথা বলছি, যদি আপনি ক্লাসিক ভয়েসে যদি সুন্দর আলোচনার জন্য সুন্দর তেলাওয়াত শুনতে চান, আব্দুর রহমান মাসউদ নামে একজন কারি আছে, বিশ্ববিখ্যাত, কিন্তু এতটা ফেমাস না, এখন হচ্ছে ধীরে ধীরে। এই মানুষটার, এই যুবকটার কোরআন তেলাওয়াত শুনেন, আল্লাহর কসম করে বলতেছি, ওয়াল্লাহে বিল্লাহে তাল্লাহে, আপনার কলিজার ভিতরে যদি কোনো কষ্ট থাকে, আল্লাহর কসম সেটা আল্লাহ পাক দূর করে দিবে, ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি বিয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। আল্লাহর নবী বলেন, তোমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করো, কারণ এই কোরআন তোমাদেরকে কিয়ামতের দিন শাফাত করে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।